ভাই পৌনে এক ঘন্টা হইলে অর্ডার করছি, আসলো না। এবার বলার পরে যদি এত পার্সেল এত দেরি হয়, ইয়া অর্ডার এত দেরি হয়,
একটা বার্গার ছিল আমার পার্সেল।
এখানে এসে কোনো লাভই নেই। মানুষ এখানে কাস্টমার আসে, আসলে মানুষ ছবি তোলার জন্য আসে, বাট এখানে কোনো আপনার কোনো কিছুতেই আপনি এখানে আরাম পাবেন না। এক দেড় ঘন্টা দুই ঘন্টা চলে যাবে, কিন্তু আপনাদের কোনো খবরে থাকবে না। এই জন্যই বলতে হয় যে কারো সৌন্দর্য দেখে প্রেমে পড়তে নাই, বা কারো সৌন্দর্য দেখে তার ভিতরে প্রবেশ করতে নাই। কারণ সৌন্দর্য দেখে মানুষ যদি কারো ভিতরে প্রবেশ করে বা কোনো জিনিসের ভিতরে প্রবেশ করে, সেখান থেকে বাস খেয়ে বের হতে হয়। আমি কথাগুলো বলছি, আমি যেহেতু প্রথম আসছি, প্রথম কাস্টমার, আর এটাতে কখনো আসি নাই, অনেকগুলো রিভিউ দেখে আসছি, অনেকে খানার রিভিউ দিয়েছে সেজন্য আসছি। কিন্তু এখানে এত বাজে আচরণ কাস্টমারদের সাথে, বা এত ফালতু পরিমাণে তারা কাস্টমারদের সাথে বাজে আচরণ করে, বা খাবার পৌনে এক ঘন্টা দেরি করার পরও খাবার সার্ভ করে না, এটাই প্রথম দেখলাম। আপনাদের কারোর সাথে এরকম হয়েছে কিনা আপনারাও জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি মোল্লারহাটের ফুড ভিলেজ রেস্টুরেন্ট, যেটা gazipur Beli ব্রিজের কাছে আছে। আমি এই যে আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখছেন যে এখন আমরা সেই ফুড ভিলেজ রেস্টুরেন্টে আছি। এখানে যারা আসবেন তাদেরকে উদ্দেশ্য করে আমি কথাগুলো বলছি। এখানের ভিতরের ডেকোরেশন অত্যন্ত চমৎকার, তবে সবচাইতে ভোগান্তের বিষয় যেটা, সেটা হচ্ছে আপনি আসবেন এখানে নাস্তা করার জন্য, কিন্তু এই নাস্তাটা খাওয়ার জন্য আপনাকে একেবারে প্রচুর পরিমাণে ধৈর্য নিয়ে বসে থাকতে হবে।
লেট হয়, নাস্তা করতে লেট হয়, নাস্তা করতে লেট হয়। কি অবস্থা ভাই, ভালো আছেন? না, অর্ডার করছি, এত বিজি তো বিকাল হয়ে গেছে।
আমরা এসেছি প্রায় আধা ঘন্টার উপরে হয়ে গেছে অলরেডি, প্রায় পৌনে এক ঘন্টা হবে। শুরুতেই অর্ডার করেছি, কিন্তু এখনো আসে নাই, এখনো লেট হচ্ছে বারবার। এই পর্যন্ত পাঁচ থেকে ছয়বার তাদেরকে বললাম যে ভাই এত দেরি হচ্ছে কেন, তারা বলছে যে এইমাত্র হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু এখনো আসছে না। তো যারা এখানে আসবেন তারা অবশ্যই অত্যন্ত ধৈর্য নিয়ে আসবেন বা সময় নিয়ে আসবেন। যদি আসেন তাহলে আপনারা এখানে হয়তো কিছু খেতে পারবেন, অন্যথায় আপনাদের এখান থেকে না খেয়ে চলে যেতে হবে। প্রথম কথা হলো, আপনি বাহির থেকে এখানে ঘর্মাক্ত শরীর নিয়ে যাবেন একটু আরাম করার জন্য, কিন্তু সেখানে গিয়ে দেখবেন প্রচুর পরিমাণে বাতি আছে কিন্তু ফ্যান নেই। তো বাতি থাকার কারণে এদিকে ফ্যান নাই, এদিকে বাতি বেশি, যার কারণে আপনি গরমে আরও অতিষ্ঠ হয়ে যাবেন। তো আমাদের অর্ডারটি এখনও কনফার্ম না করার কারণে আমরা কাউন্টারের দিকে গেলাম, কী জন্য দিচ্ছে না সেটা জিজ্ঞেস করার জন্য। তো আমরা কাউন্টারে গিয়ে যখন জিজ্ঞেস করলাম, তারা কোনো রেসপন্সই করছে না। তারপরে তাদের সাথে কি হয় আপনারা একটু দেখতে থাকেন। ভাই পৌনে এক ঘন্টা হইলে অর্ডার করছি।
তোর কাছে মোবাইল পেলে আর পাওয়া যায় না,
হ্যাঁ,
তোর কাছে দিলে আর পাওয়া যায় না। আমি বার্গার লিয়া ওর ছবি তুলে ওর পাঠাই দিই।
এর থেকে ভালো জায়গায় গিয়ে ভালো ইয়ে করা যাবে। চল তো
হ্যাঁ দাঁড়ান, আমার বার্গার রয়ে গেছে।
এই যে এটা দে, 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 ভিতরে ভিতরে আমি আনি।
চলে যাই। আমার না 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 আমি এক ঘন্টা আমি আমি আসলে আজ আমার জীবন লাইফে কোনো দেখিনি যে একটা জিনিস অর্ডার দিলে এক ঘন্টা।
না, এতক্ষণ পৌনে এক ঘন্টা লেট করে।
যা নিয়ে যা তাড়াতাড়ি। এটা কেন
এটা পার্সেল আমারটা।
ক্যাশে কে খাইবো?
ওটা মোমো। এই চল।
আচ্ছা এই ভাই যান, ভাই যান, আমি একটু যান, একটু যান, কথা বলুন ওনার সাথে।
আরে না,
হ্যাঁ।
আপনি আগে দুইবার দুই তিনবার বলছেন না
আমি এই মুহূর্তে দশ বারের উপর আইছি তার কাছে, বারবার বলে আসছি ওই ঘরের কথা ওই ঘরের কথা, তারা হচ্ছে কি করে তারাই জানে।
তো? আটশো এবার বলার পরে যদি এত পার্সেল এত দেরি হয়, ইয়া অর্ডার এত দেরি হয়,
ভাই রবি ভাই, একটা বার্গার ছিল আমার পার্সেল।
এখানে এসে কোনো লাভই নেই। মানুষ এখানে কাস্টমার আসে, আসলে মানুষ ছবি তোলার জন্য আসে, বাট এখানে কোনো আপনার কোনো কিছুতেই আপনি এখানে আরাম পাবেন না। এক দেড় ঘন্টা দুই ঘন্টা চলে যাবে, কিন্তু আপনাদের কোনো খবরে থাকবে না। ফুড ভিলেজ রেস্টুরেন্ট, এখানে দেখেন মানুষ আসছে শুধুমাত্র কিছুক্ষণ রেস্ট করার জন্য। এখানে আপনার একটা অর্ডার করার পরে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা আমরা লেট করেছি। সেখানে আমরা দশ থেকে বারো বার তাদেরকে বারবার স্মরণ করিয়ে দিয়েছি, তারপরও তারা তাদের খাবার সার্ভ করে না, তারা অন্যত্র খাবার দিয়ে দেয়। এই হচ্ছে আপনার পরিস্থিতি। সেই জন্যই বলতে হয় যে কারো সৌন্দর্য দেখে প্রেমে পড়তে নাই, বা কারো সৌন্দর্য দেখে তার ভিতরে প্রবেশ করতে নাই। কারণ সৌন্দর্য দেখে মানুষ যদি কারো ভিতরে প্রবেশ করে বা কোনো জিনিসের ভিতরে প্রবেশ করে, সেখান থেকে বাস খেয়ে বের হতে হয়। আমি কথাগুলো বলছি, আমি যেহেতু প্রথম আসছি, প্রথম কাস্টমার, আর এটাতে কখনো আসি নাই, অনেকগুলো রিভিউ দেখে আসছি, অনেকে খানার রিভিউ দিয়েছে সেজন্য আসছি। কিন্তু এখানে এত বাজে আচরণ কাস্টমারদের সাথে, বা এত ফালতু পরিমাণে তারা কাস্টমারদের সাথে বাজে আচরণ করে, বা খাবার পৌনে এক ঘন্টা দেরি করার পরও খাবার সার্ভ করে না, এটাই প্রথম দেখলাম। আপনাদের কারোর সাথে এরকম হয়েছে কিনা আপনারাও জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। যদি কারোর সাথে এরকম হয়ে থাকে কমেন্ট করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে ওদেরও একটু টনক নড়ে। কারণ ওরা তো যে পরিমাণ মানুষ আসে সেই পরিমাণ ওদের পরিবেশন করার যোগ্যতা নাই। সবাইকে খুব নতুন মনে হচ্ছে, এজন্য ওদের এগুলো সার্ভ করতে অনেক দেরি হচ্ছে।
এখন একটা ছেলে আমাদের কাছে আসছে এবং আমাদের কাছে বলল যে ভাই আপনাদের পিৎজা নেবেন না? আমরা বললাম যে না, আমরা যেটা অর্ডার করেছি আমরা প্রায় পৌনে এক ঘন্টা অপেক্ষা করেছি, আপনারা পৌনে এক ঘন্টার মধ্যে আমাদেরকে সার্ভিস দেন নাই, এজন্য আমরা নিচ্ছি না। তো তারা তাদের পার্সেল নিয়ে চলে গেছে, আমরা আর এগুলাকে নেই নাই। তারপরে যারা আসবেন এখানে দেখে শুনে আসবেন এবং এখানে এসে ছবি তুলতে পারেন, কিন্তু খাওয়ার আগে একবার চিন্তা করবেন।